দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজকে আমরা এসেছি ত্রিমোহনা থিম পার্কে। এই থিম পার্কে যে সকল দর্শনার্থী এসেছে তাদেরকে আমরা কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা গুগলির সঠিক অ্যান্সার দিতে পারবে তারা প্রত্যেককে পেয়ে যাবেন নগদ অর্থ। তো চলুন হয়ে যাক আজ এই ত্রিমোহনা থিম পার্কে দুর্দান্ত গুগলি শোটি। Let's go. বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন করব, যদি প্রতিটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটা উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। আপনার সময় থাকবে 1 মিনিট। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় আপনি বলবেন পাস। ওকে, অনেক কোশ্চেন আছে, আমি সেটা আপনাকে জিজ্ঞাসা করব, ঠিক আছে?
জি।
ওকে, সময় শুরু। গরমও নয় ঠান্ডাও নয় তবু ফু দিয়ে খেতে হয় কোন জিনিস? গরমও নয় ঠান্ডাও নয় তবু ফু দিয়ে খেতে হয় কোন জিনিস? না পারলে বলেন pass.
Ice cream.
Wrong answer. চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নই ভাল্লুক নই আস্ত মানুষ গিলি। চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নই ভাল্লুক নই আস্ত মানুষ গিলি। আগেরকার দিনে খুব দেখা যেত, বিয়ে শাদী হতো এসবে করে।
পালকি।
Right answer. কোন জিনিস টানলে ছোট হয়? কোন জিনিস টানলে ছোট হয়? আপনি মনে হয় খান।
সিগারেট।
Right answer. কোন ফল গাছে ধরে না? কোন ফল গাছে ধরে না? এটার জন্য সবাইকে অপেক্ষা করতে হয়, অনেক সাধনা করতে হয়। কোন ফল গাছে ধরে না? না পারলে বলেন পাস। না পারলে বলেন পাস, সময় চলে যাচ্ছে। পরের কোশ্চেনটা হয়তো ইজি হইতে পারে ভাই। Time up. Oh my god, এক মিনিটে ভাই দুইটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। ভাই পেয়ে গেল 200 টাকা। ভাইয়া প্লিজ টেক it. ভাই কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতে আছে। প্রথমবারের মতো গুগলি খেললাম আপনাদের সাথে, অনেক ভালো লাগতে আছে।
ও thank you so much ভাইয়া, আমাদের ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো।
জি জি, ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন। ভাই টাইম শুরু। গরমও নয় ঠান্ডাও নয় তবু ফু দিয়ে খেতে হয়, জিনিসটা কি?
বাদাম।
Right answer. হাত নেই পা নেই এ কেমন রসিক নগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর। না পারলে বলেন পাস।
পাস।
পাস। কোন জিনিস টানলে ছোট হয়?
সিগারেট।
Right answer. চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নই ভাল্লুক নই আস্ত মানুষ গিলি।
শার্ট।
Wrong answer. কোন ফল গাছে ধরে না? কোন ফল গাছে ধরে না? না পারলে বলেন পাস। পাস। কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? পাস থেকে বলা যাবে না, পাস। কি আজব সৃষ্টি, লাঠির ভেতর মিষ্টি।
আখ। Right answer. কোন দোকানদার টাকাও রাখে মালও রাখে? কোন দোকানদার টাকাও রাখে মালও রাখে? সাধারণত মহিলারা ওখানে যায় না, পুরুষেরা যায়। টাকাও রাখে মালও রাখে।
পাস।
পাস। আচ্ছা, চার অক্ষরে নাম তার, জলে মাছ ধরে, শেষের অক্ষর বাদ দিলে জলেই বাস করে।
লবণ।
Wrong answer.
Time up.
Time up. Oh my god, আপু দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপুর জন্য 200 টাকা। আপু প্লিজ টেক it. কেমন লাগছে আপু?
ভালো।
Thank you so much. ভাই টাইম শুরু। একটু সোজা, একটু স্মার্ট হয়ে দাঁড়াও। হ্যাঁ, টাইম শুরু। গরমও নয় ঠান্ডাও নয়, তবু ফু দিয়ে খেতে হয়, জিনিসটা কি?
বাদাম।
Right answer. চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নই ভাল্লুক নই আস্ত মানুষ গেলি। চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নই ভাল্লুক নই আস্ত মানুষ গেলি। বিয়ের সময় দেখা যেত আগে। না পারলে বলেন পাস, পরের কোশ্চেনটা জিজ্ঞাসা করবো। পাস?
পাই না।
পাস। কোন দোকানদার টাকাও রাখে মালও রাখে? কোন দোকানদার টাকাও রাখে মালও রাখে?
কোন দোকানদার টাকাও রাখে মালও রাখে?
মালও রাখে। আপনি প্রায় যান, এটা না গেলে আপনাকে সুন্দর লাগবে না, স্মার্ট লাগবে না। এই দোকানে যান।
সেলুন।
পাঁচ থেকে বলা যাবে না ভাইয়া। ওকে, কোন ফল গাছে ধরে না?
কোন ফল গাছে
গাছে ধরে না, ফল কিন্তু গাছে ধরে না।
আনারস।
Wrong answer. কোন মাস্টার কখনো ক্লাস নেয় না? কোন মাস্টার কখনো ক্লাস নেয় না? এই যানবাহনে চড়ে আপনি অনেক ঘুরেছেন, কোন মাস্টার?
কোন মাস্টার কখনো ক্লাস নেয়?
ক্লাস নেয় না।
সেলুন।
না না, wrong answer. Time up. Oh my god, ভাই একটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, ভাইয়ের জন্য 100 টাকা। ভাইয়া প্লিজ টেক it. কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো।
আমি একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো, যদি সঠিক অ্যান্সার দিতে পারো প্রত্যেকটার উত্তর বাবদ 100 টাকা, তেলের খরচ হয়ে যাবে আজকে।
আচ্ছা।
আচ্ছা, ট্রাই করবে?
করেন।
ওকে সাইফুল ভাই, টাইম শুরু। টাইম শুরু, স্টপ ওয়াচ। যদি না পারো বলবে পাস, পরের কোশ্চেনে যেসো। ওকে, গরমও নয় ঠান্ডাও নয়, তবু ফু দিয়ে খেতে হয়, জিনিসটা কি?
বাদাম।
Right answer. চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নই ভাল্লুক নই আস্ত মানুষ গেলি। আগে বিয়ের সময় দেখা যেত, বিয়ের সময় আগে এটা দিয়ে।
পালকি।
Right answer. কোন জিনিসটা আনলে ছোট হয়? কোন জিনিসটা আনলে ছোট হয়? Right answer. জিনিসটার এমন গুণ সব করে দ্বিগুণ। জিনিসটার এমন গুণ সব করে দ্বিগুণ।
জিনিসটা এমন।
প্রতিদিন তুমি দেখো, না দেখলে ভালোই লাগে না। এলোমেলো হয়ে গেল কিনা, ঠিক আছে কিনা, না পারলে বলো পাস। না পারলে পাস, সময় চলে যাচ্ছে। ওকে, কি আজব সৃষ্টি, লাঠির ভেতর মিষ্টি।
গ্যান্ডারি।
ভাই সাইড থেকে বলা যাবে না, এটা পাস।
পাস।
কোন বাসা?
কোন বাসা ভাড়া দেওয়া যায় না? কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
ভালোবাসা।
Right answer. কোন মাস্টার কখনো ক্লাস নেয় না? কোন মাস্টার কখনো ক্লাস নেয় না? কোন মাস্টার? কোন মাস্টার কখনো ক্লাস নেয় না? না পারলে বলেন পাস।
মাস্টার।
কোন পাস? Time up. ভাই চারটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, ভাই জিতে নিল 400 টাকা। ভাইয়া প্লিজ টেক it.
ধন্যবাদ।
কেমন লাগছে ভাই?
অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিওটা দেখা রিকোয়েস্ট থাকলো।
আচ্ছা।
ত্রিমোহনা থিম পার্কে হয়ে গেল আজকের দুর্দান্ত গুগলি শটি। নতুন কিছু গুগলি নিয়ে নতুন কোনো স্পটে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।